দুই হাজার চব্বিশ সালের নতুন মাছের পোনা চলে আসছে আমাদের স্টকে, যা দেখতে পারছেন কুমিল্লা চোদ্দো গ্রামে আমরা ডেলিভারি করতেছি। আমাদের কাছে এখন বর্তমানে অ্যাভেলেবেল মাছ আছে, আপনারা দেখতে পারছেন। যে সকল খামারি ভাইয়েরা আমাদের কাছ থেকে এই সকল চিতল মাছের পোনা সংগ্রহ করতে চান, এখনই আমাদের সাথে যোগাযোগ করুন। সুপ্রিয় মাছ চাষি ও খামারি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। মৎস্য বাড়ি প্রতিষ্ঠানে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আর এই মুহূর্তে দেখতে পারছেন দুই হাজার চব্বিশ সালের নতুন চিতল মাছের পোনা আমরা ডেলিভারি করতেছি। ইতিমধ্যে আমাদের ডেলিভারির কার্যক্রম শুরু হয়ে গেছে, আপনারা দেখতে পারছেন। যে সকল খামারি ভাইয়েরা চিতল মাছের পোনার জন্য দীর্ঘদিন যাবৎ অপেক্ষা করছেন, তাদের জন্যই মূলত আজকের এই ভিডিওটি। এই যে দেখতে পারছেন আমাদের কাছে চার থেকে পাঁচ ইঞ্চি সাইজের চিতল মাছের পোনা আছে এবং আমাদের কাছে বর্তমানে সাড়ে তিন থেকে পাঁচ ইঞ্চি এ পর্যন্ত চিতল মাছের পোনা পাবেন এবং পনেরো দিন পর আপনারা পাঁচের পরের থেকে পাঁচ, ছয়, সাত এভাবে দশ ইঞ্চি পর্যন্ত চিতল মাছের পোনাগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর আজকেরও আমরা কুমিল্লা জেলাতে একশো পিস চিতল মাছ আমরা দেখতে পাচ্ছেন ডেলিভারি করতেছি। আর আমরা চিতল মাছ মূলত এই সকল ড্রাম, যে নীল ড্রামটা দেখতে পাচ্ছেন, এই ড্রামে করে আমরা ডেলিভারি করে থাকি, যাতে মাছ ডেলিভারির সময় কোনো রকম ক্ষয়ক্ষতি না হয়। আমাদের হাউজে দেখতে পাচ্ছেন চিতল মাছের পাশাপাশি ভিয়েতনামের কই মাছের পোনা এবং দেশি মাগুর মাছের পোনাও আছে। তো যে সকল খামারি ভাইয়েরা ক্যাটফিশ জাতীয় মাছের পোনা সংগ্রহ করতে চান, সে সকল খামারি ভাইয়েরা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। চাইলে সরাসরি আমাদের হ্যাচারিতে এসেও পোনা দেখে শুনে যাচাই বাছাই করে সংগ্রহ করতে পারবেন। আমাদের ঠিকানা যশোর কাজীপুর মৎস্য বাড়ি প্রতিষ্ঠান। এই যে দেখতে পাচ্ছেন আমরা একশো দুইটা মাছ, আমরা দুইটা চিতল মাছ বেশি দিয়েছি। আর আজকে বর্তমানে চিতল মাছের দাম পাঁচ ইঞ্চি সাইজের চিতল মাছ সত্তর টাকা করে আমরা ডেলিভারি করতেছি এবং যারা তিন থেকে পাঁচ ইঞ্চির ভিতরে নিতে যাচ্ছেন আপনারা পঁয়ষট্টি টাকা থেকে সত্তর টাকার ভিতরে এই সকল মাছগুলো এখন অ্যাভেলেবেল পেয়ে যাবেন, যদিও এখন মাছের দামটা একটু চড়া। এই যে দেখতে পাচ্ছেন আমরা ড্রামগুলো এখন আমাদের ইজি বাইকে দিয়ে দিচ্ছি, আর এই মাছগুলো কাউন্টারে চলে যাবে, আর কাউন্টার থেকে চলে যাবে কুমিল্লা চোদ্দো গ্রামের উদ্দেশ্যে। যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আর মাছের জন্য ভিডিওর উপরে দেওয়া নাম্বারে এখনই যোগাযোগ করুন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।